পুত্রের হাতে নির্মমভাবে নিগৃহীত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক মা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আগরতলা আমতলী থানার কাঞ্চনমালা এলাকায়। বর্তমানে আহত সীমা দাস জিবি হাসপাতালে চিকিৎসাধীন। তার মাথার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর চোট লেগেছে এবং বেশ কয়েকটি সেলাই পড়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক। সোমবার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সীমা দাসের বৃদ্ধা মা বলেন, ঘটনার সময় সীমা এবং তার পুত্র বাড়িতে ছিলেন, স্বামী কাজের কারণে বাইরে ছিলেন। মা ও ছেলের মধ্যে অজ্ঞাত কোনো বিষয় নিয়ে বাগবিতণ্ডা শুরু হয়, যা পরবর্তীতে সহিংসতায় রূপ নেয়। উত্তেজিত পুত্র মায়ের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। পাশের বাড়ির লোকজন সীমা চিৎকার শুনে ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তবে মা ছেলের মধ্যে কি নিয়ে এই বিবাদ হয়েছিল তা সীমার মা জানাতে পারেননি।
ঘটনাটা?
ঘটনাটা বাবা আমি কইতাম না তো পুরাটা কই।
হুম।
আমি রাত্রিবেলা জীবিত আনতে পরে আমি
মানে আপনি কি শুনছেন?
ওই তো সেইগুলো মারছে, ফুটে মারছে মারে।
মানে কি কারণে ছেলে মারছে এমন ভাবে?
এ এটা তো বাবু আর আমি কইতাম না, এটা অনেক তারা কইতে পারতো। আর বাড়িতেও কেউ নেই, শুধু মা ফুটু আর শাশুড়ি।
আপ- আপনার মেয়ের সঙ্গে কথা হয়েছে নি, মানে কি কারণে মারছে?
না না না, কথা হইছে না, কথা পাইছি না তো আই আমি কথা কইতারে না তো।
কি- কি মনে হয় এমন কি হইতে পারে যে মেয়ের মাইরা এই অবস্থা করছে?
এটা তার বিয়ে করতে পারতো, আমার নাতিনি করতে পারতো, তারা তো বাইরে গেছে এখন।
কি কি দিয়ে মারধর করা হয়েছে?
এও কইতারি না আমি।
এখন অবস্থা কিরকম?
অবস্থা তো বেশি সুবিধা না,
ডাক্তারবাবুরা কি কইছে?
কইছে তো তারা বেশি একটা সুবিধা না, মাথাটার মধ্যে জখম বেশি তো,
মাথার মধ্যে মারা হয়েছে?
মাথাটা খুব।
তো এখন ছেলে কই আছে?
তারে কালকা রাত্রে আমরা তরফ থেকে কেস দিছে, পুলিশে নিছে।
কোন থানাতে নিছে?
আমতলি থানাত মনে হয় আজগা কই আছে কইতারি না, কালকে আমতলি থানাত নিছে।
ছেলের বয়স কত?
বারো চোদ্দ বছর।
নাম কি ছেলে?
গোরা দাস,
আর আপনার মেয়ের নাম কি?
সীমা দাস, রানীর খামার।
বাড়ি কোন জায়গায়? হাজবেন্ডের নাম?
গৌতম দাস।
এমনিতে মানে ওনার ছেলে কি করে?
কিছু করে না।
কি মনে হয়, মানে নেশা টেশার জন্য টাস হয়েছে নাকি?
আমি বাবা এটা খুব জানি না।
এই ঘটনায় সীমা দাসের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে অভিযুক্ত পুত্রকে গ্রেফতারও করেছে। এ খবর ছড়িয়ে পড়ার পর কাঞ্চনমালা এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিজের মাকে এমন নির্মমভাবে আঘাত করার ঘটনায় এলাকাবাসী মর্মাহত। Bureau report, Riddhi network.